Charge free.
450 টাকার মতো ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
করবে। জি জি।
1200 টাকার স্লিম, ওয়েট লস করবে এবং যাদের <clears throat> ব্লাডে কোলেস্টেরল জমে গেছে, মানে নিয়ার স্যাটিসফাই বা কাজ হচ্ছে
ফুল বডিটা
স্যাটিসফাই ভাই, স্যাটিসফাই।
এরকম।
একজনে পাঁচবারও নিয়ে খাইতেছে, কারণ হচ্ছে কাজ হচ্ছে।
ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপ্পি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ সুস্থ আছে।
ওকে, তো আশরাফ ভাই কি বিষয় নিয়ে আজকে?
ভাইজান আজকে নিয়েছে Elite daily care premium juice.
Okay, Elite premium daily care juice.
জি ভাইয়া।
ভাই এটা কাজটা কি?
ভাইজান এটা হচ্ছে আপনার ওয়েট লস করা, প্রধান কাজ হচ্ছে ওয়েট লস করা।
ওকে,
আবার হচ্ছে আপনার স্টেমিনা বৃদ্ধি করা। দ্বিতীয়ত হচ্ছে রক্তে যে ব্যাড কোলেস্ট্রল আছে, কোলেস্ট্রল গুলা রিমুভ করবে।
রিমুভ করবে। তার মানে ডেলি কেয়ার জুসের মূল কাজটা হলো শরীরটা স্লিম করবে, ফুল বডিটা স্লিম, ওয়েট লস করবে এবং যাদের <clears throat> ব্লাডে কোলেস্টেরল জমে গেছে, ম্যাদ চর্বি, ভুঁড়ি, এগুলা কিন্তু চর্বিগুলো কিন্তু রিমুভ করবে শরীর থেকে।
জি
অনেকে কিন্তু টক্সিন জমে যায়, বিষাক্ত যে টক্সিনটা, এটা কিন্তু শরীর থেকে রিমুভ করে। এগুলো ছাড়া কিন্তু ন্যাচারাল ভাবে রিমুভ কিন্তু হয় না। তো কিছু মাধ্যম আছে, এগুলো খেলে কিন্তু ন্যাচারাল ভাবেই সাপ্লিমেন্টগুলো খেলে শরীর থেকে বিষাক্ত টক্সিনগুলো রিমুভ হবে। তো ঠিক আছে, <clears throat> এটার আসলে কি কাজ হয়?
জি ভাইয়া, 100% রেজাল্ট ভালো, কাস্টমার গুড ওয়ান,
কাস্টমার রিভিউ কিরকম? মানে নিয়ার স্যাটিসফাই বা কাজ হচ্ছে এরকম?
স্যাটিসফাই ভাই, স্যাটিসফাই। একজনে পাঁচবারও নিয়ে খাইতেছে, কারণ হচ্ছে কাজ হচ্ছে।
ওকে, তো অনেকে প্রশ্ন করে যে এগুলো খেলে একটু বাথরুমের চাপটা একটু বেশি প্রবলেম হয়।
হ্যাঁ ভাই, ভাই আপনার চর্বিটা কিভাবে, আপনার যে চর্বিটা আপনার বাইর করার রাস্তাটা কি হয় পেশাবের সাথে, না হলো আপনার ইয়ের সাথে বাইরে হয়ে আসবে, ওই কারণে এটা একটু লুজ হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা বারবারই বলতেছি খাবারের যেহেতু এটা সাপ্লিমেন্ট, মানে স্লিম হওয়ার জন্য ম্যাচ চর্বি বডিটা কিন্তু রিমুভ করবে, এই কারণে একটু বাথরুমের প্রবলেমটা একটু হতে পারে, কিন্তু এটা ন্যাচারাল, কোনো ধরনের প্রবলেম হবে না আশা করি ইনশাল্লাহ।
জি
তো ঠিক আছে, ডেইলি কেয়ার জুস, এটা তো এলিট কর্পোরেশন একটা প্রোডাক্ট নাকি?
জি জি ভাই, জি জি ভাই,
120 গ্রামের একটা প্রোডাক্ট। এটা কিন্তু অথেন্টিসিটি কোড দেওয়া আছে, এই যে অথেন্টিসিটি কোড, কিউআর কোড সবই দেওয়া আছে।
জি ভাই, দেওয়া আছে
হ্যাঁ, আর এটা কি কি উপাদান ভাই একটু বলে দেন উপাদানগুলো।
ভাইজান। উপাদান হচ্ছে ডেলি কেয়ার যষ্টি মধু, শুকনা আদা, পুদিনা পাতা, তুলসী পাতা, সোনা পাতা, আমলকি, হর্তুকি, বহেরা ইত্যাদির সমন্বয়ে তৈরি।
ওকে
আরো 2-3টা আইটেম আছে যেগুলো কোম্পানি প্রকাশ করে না, তাদের স্পেশাল রেসিপি বা স্পেশাল তাদের উপাদান আছে, ওই উপাদান দিয়ে এটা তৈরি করে।
ওকে, উপাদানগুলো আর কি এখানে। ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু সবই কিন্তু ন্যাচারাল কিন্তু আইটেম, সব ভেষজ উপাদান।
জি
হ্যাঁ, ভেষজ উপাদান খেতে কিন্তু ওরকম সুস্বাদু লাগবে না, একটু তেতো টাইপের লাগবে। এর জন্য কিভাবে খেতে হবে ভাই একটু নিয়মটা বলে দেন।
জি জি ভাইজান, এক গ্লাস পানিতে 1 চামচ অথবা 1.5 চামচ পাউডার খাবারের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে ভিজায় রাখবে।
ওকে,
ভিজায় রাইখা পরে খাওয়ার আগে 1 ঘন্টা পরে এটারে খালি পেটে খেতে হবে প্রতিদিন খাবারের আধা ঘন্টা আগে।
নাড়া দিতে হবে। আচ্ছা,
তো এটারে ভালো করে নাইরা গোটায়া যদি ছাকনি দিয়া ছাকা লাগে, যদি পুরাটা খাইতে পারে তাহলে ভালো বেশি, আর যদি না হলে সাইকা খাইতে চায় তাহলে সাইকা খাইতে পারবে। সাইকা খাইলে এর মধ্যে 1 চামচ লেবুর রস, 1 চামচ আদার রস, স্বাদ মতো লবণ একসাথে মিক্স করে খাবারের আধা ঘন্টা আগে ডেইলি দুইবার, দিনে দুইবার, সকাল বিকাল খালি পেটে, তিন টাইমে, তিন টাইমে বেশি।
ওকে, দুইবার বা তিন টাইমে খেলে আরো ভালো। যাদের ম্যাচ চর্বি বেশি রিমুভ করা প্রয়োজন তারা তিন টাইমে খাবেন, আর যাদের মোটামুটি দরকার সময় নাই তারা 1 থেকে 2 টাইম, 2 টাইম খেলে আপনাদের জন্য ভালো। সকালে খাবেন এবং রাত্রে খাবারের আগে বা সন্ধ্যায় এভাবে খাবেন, তাহলে কিন্তু প্রপার রেজাল্টটা পাবেন।
জি জি ভাইয়া,
নিয়মটা মেনটেন করতে হবে। অনেকে আছে এগুলা খায়, খাবারের পাশাপাশি কিন্তু আবার ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো বেশি খায়, এতে কিন্তু শরীরে কিন্তু রেজাল্ট ওইভাবে পাবে না।
জি
হ্যাঁ, কারণ এটাও খাচ্ছেন ওইটাও খাচ্ছেন, ফ্যাট জাতীয় খাবারও খাচ্ছেন, তাহলে কিন্তু রেজাল্ট জিরো।
জি ভাই,
এই কারণে জিহ্বাটা একটু কন্ট্রোল করতে হবে। প্রায় 3টা মাস আপনার কন্ট্রোল করতে হবে।
জি।
3টা মাস কন্ট্রোল করলে,
মানে ভালো রেজাল্ট পাইতে গেলে আপনাকে অবশ্যই এই চর্বি জাতীয় খাবার ত্যাগ করতে হবে।
বিশেষ করে সয়াবিন তেলটা এটা অ্যাভয়েড করবেন, সরিষা তেল খান, অল্টারনেটিভ সরিষার তেল, তারপর বিভিন্ন ব্র্যান্ডের আছে, বা নেচার যদি আপনি ভাঙ্গায় খাইতে পারেন সরিষার তেলটা, আমি মনে করি এটাই।
জি, বা এখন রাইস ব্র্যান্ডের তেল আছে, এটাও তো ভালো, সানফ্লাওয়ার।
আর বাজারে যে তেলগুলো বাংলাদেশে বিশেষ করে কোনটা যে অরিজিনাল কোনটা যে অরিজিনাল হবে এটা কিন্তু বলা খুবই মুশকিল। তো যাই হোক, আপনারা কিন্তু এগুলো একটু মেনটেন করতে হবে। তো ঠিক আছে, তো আজকে কোনো অফার আছে কিনা আশা করি?
ইনশাল্লাহ ভিডিওর শেষে অফার।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসও জানবো, অফারও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বা অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে কোনো কি ডেলিভারি চার্জ অফার আছে ফ্রি?
হ্যাঁ ভাই, অফার আছে
ওকে, অফারটা আমরা একটু শুনি।
ভাইজান।
আজকে কয়টা খাইতে হবে এরকম?
ভাই 3টা একটা কোর্স।
তিনটা।
জি
এরকম তিনটা মিলে একটা কোর্স।
জি ভাই,
এরকম তিনটা খেলে কতদিন যাবে?
ভাইজান 1 মাস যাবে এটা, 2 থেকে 3 বার খাবে, দেড় চামচ 2 চামচ করে নিবে।
এক মাসের মতো যাবে। আচ্ছা, ওকে, তার মানে এরকম কোর্স কয়টা লাগতে পারে?
এটা এরকম কোর্স। এটা হলো ভাই আপনার কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, কেউ এক কোর্সে হয়ে যায়, 5টাও লাগতে পারে, কিন্তু খাইতে হবে, আপনি নিরাশ হলে চলবে না, খেতে হবে।
শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, কেউ কিন্তু 2টা 3টা 4টা 5টাও লাগতে পারে। হ্যাঁ, এরকম কোর্স কন্টিনিউ রাখতে হবে। আসলে অনেকে বলে যে ভাই আমি তো একটা খাইছি, কই রেজাল্ট তো পাচ্ছি না।
জি
আসলে কিন্তু এটা ভাই বারবার বলতেছি, এটা কিন্তু কোনো মেডিসিন না যে রাতারাতি চেঞ্জ বুঝতে পারবেন। এটা কিন্তু একটা সাপ্লিমেন্ট জাতীয় কিন্তু প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তৈরি। এগুলো কিন্তু যেমন মনে করেন অনেকে ভয় পায় যে এগুলো কিডনিতে সমস্যা হবে কিনা, আসলে কিন্তু এগুলো ন্যাচারাল প্রোডাক্ট। যেরকম মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলো কিন্তু এই যে ভেষজ উপাদানগুলো আমরা নাম বললাম, এই উপাদানগুলো একটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এটা তৈরি করা হয়। তো আশা করি ইনশাল্লাহ কোনো সাইড এফেক্ট নেই, একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নাই। জি
তো আমরা অফারটা একটু শুনি নাকি?
জি এক পিসের দাম হচ্ছে 550 টাকা, 3 পিস আসে আপনার 16, এক পিসের দাম 1650 টাকা।
550 এক পিসের দাম, আর 3 পিস আসে 1650।
জি, এটা রাখবো 1200 টাকা।
কত রাখা যাবে? 1200 টাকা।
জি, 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
1650 টাকার প্রোডাক্ট 1200 টাকা, প্রায় 450 টাকার মতো ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি
1200 টাকার প্রোডাক্ট ডেলিভারি চার্জ ফ্রি। আর কোনো অফার আছে?
জি, এইটাই অফার।
ওকে, তো তিনটার দাম 1200 টাকা লাস্ট প্রাইস, delivery charge free, but 100 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো 100 টাকা দিতে হবে না।
জি, delivery charge free, booking money দেয়। জি,
প্রোডাক্টে মনে করেন 1200 টাকা হচ্ছে, 100 টাকা এর থেকে যদি আগে দেন থাকবে হলো 1100 টাকা, হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর 1100 টাকা পেমেন্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আর কোনো প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।